খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, গত কয়েকদিন ধরেই ঘাটালের সাংসদ দেবকে নিয়ে যেমন চর্চা তুঙ্গে, তেমনই শিরোনামে উঠে এসেছে ঘাটালের প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলইয়ের নামও। একটি অডিও ক্লিপ প্রকাশ্যে এসেছে, যেখানে শোনা যাচ্ছে একজন অভিযোগ করছেন দেব তার এমপি ল্যাডের টাকার জন্য 30% কমিশন চাইছেন। যাই হোক, এই অডিও ক্লিপের সত্যতা আমরাও যাচাই করিনি, তবে শঙ্কর দলুই ওই ক্লিপের কণ্ঠস্বর তার নয় বলেই দাবি করেছেন। দেব ও শঙ্কর দুজনেই বিতর্ক থেকে দূরে থাকতে চাইলেও রাজনৈতিক মহল বা রাজনৈতিক মহলে তোলপাড় করছে এই অডিও ক্লিপ। সেই বিতর্কের মাঝেই এবার শঙ্কর দলুইয়ের সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুললেন দেব। গতকাল বৃহস্পতিবার সংসদ চত্বরে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেব বলেন, বাংলার মানুষের জানা উচিত শঙ্কর দলুইকে। ওর হাত ধরেই আমি রাজনীতি শিখেছি, উনি আমার রাজনীতির গুরু। ওর হাত ধরে আমি পুরো ঘাটালটা চিনেছি 2014 সালে। এরপরেই অডিও ক্লিপ প্রসঙ্গে দেব বলেন, প্রথমত উনি কথাটা বলেননি, আর যদি বলে থাকেন সেক্ষেত্রেও আমি বলবো, আমরাও তো অনেক সময় বন্ধুদের নিয়ে এভাবে কথা বলে থাকি, কোনো ডিরেক্টর বা অভিনেতা অভিনেত্রী সম্পর্কেও আমরা এমন আলোচনা করে থাকি। কল রেকর্ড হচ্ছে জানলে হয়তো উনি বলতেন না। একটা সাধারণ কথার অপব্যবহার করা হচ্ছে বলে মনে করেন তিনি দেবের কথায়। প্রত্যেকটা দলই এই সমস্যা থাকে, ভেতরের কথা বাইরে এনে এভাবে ব্যবহার করা বন্ধ করা উচিত। অডিও ক্লিপের কথা অস্বীকার করে শঙ্কর দলুই আগেই বলেছেন এই বিষয়টি তার জানা নেই। তিনি বলেছেন, দেবের এমপি ল্যাডও আমি দেখিনি বা দেখি না, কোথাও কোনো চক্রান্ত থাকতে পারে, এই নিয়ে আমার কোনো মতামত নেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।